মায়ের সঙ্গে মেয়েদের একটা যেরকম সম্পর্ক থাকে, একটা প্রচন্ড ইমোশন, একটা আলাদা রকম। তো এখানে আমি যেটা ট্রেলার দেখেও বুঝেছিলাম যে মারা তো অনেক কষ্ট করে ছেলে মেয়েদেরকে বড় করে, কিন্তু একটা টাইমের পর যখন ছেলে মেয়েরা নিজেদের মতো ব্যস্ত হয়ে পড়ে তখন মারা খুব একা হয়ে যায়। আর স্পেশালি যখন তারা সিঙ্গেল হয়ে যায় তখন আরো আরো একা হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি বলবো যে সেই সময়টা যদি মা বাবাকে, মা স্পেশালি মাদেরকে যদি কোনোভাবে কোনো কাজে ইনভলভ করে দেওয়া যায়, যেটা এই ছবিটা দেখাচ্ছে। এবং আমার ফ্যামিলিতেও, মানে আমার মা, আমার মায়ের বন্ধু, তারাও কিন্তু এরকম প্ল্যানিং এই আছে যে নিজেরা ক্লাউড কিচেন খুলবে বা কিছু নিজেদের টাইমটা কাটানোর জন্য। সবসময় আমাদের পক্ষে সময় দেওয়া সম্ভব হয় না, কিন্তু যতটুকু পারি চেষ্টা করি বাবা মাকে সময় দেওয়া। তো তারা যে স্যাক্রিফাইসটা করেছে, তাদের অনেক শখ আহ্লাদও থাকতে পারে, সেগুলো একটা সময় পর তাদেরকেও উচিত সেই ফ্রিডমটা দেওয়া, তারা যাতে নিজেদের মতো নিজেদের ইচ্ছে মতো বাঁচতে পারে জীবন।